তথাপি না পাইল ব্রজের ব্রজেন্দ্র নন্দন। একটা বিধি ভক্তি, বৈধি ভক্তি, আর একটা রাগনাগ ভক্তি। বিধি ভক্তি শাস্ত্রের নিয়ম অনুযায়ী, শাস্ত্রে যা বলেছেন শাস্ত্রের মতন করে যে ভক্তি যাজন করা হয় তাকে বলা হয় বিধি ভক্তি। আর রাগানুগা ভক্তি শাস্ত্রকে লঙ্ঘন করিয়া একমাত্র মহতের কৃপা দিয়ে, মহতের কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি না হয়, কৃষ্ণ ভক্তি দূররোগ সংসার না হয় ক্ষয়। মহৎ যে ভক্তির কথা বলছেন, কোন ভক্তির কথা? গীতায়ও বলেছেন অর্জুনকে, সর্বধর্মাং পরিত্যাজ্যাং মামেকাং শরণাং ব্রজ। হে অর্জুন, তুমি সমস্ত ধর্মকে লঙ্ঘন করিয়া একমাত্র তুমি ব্রজের শরণ লও, একমাত্র আমার শরণ লও, তবে তোমাকে সর্ব পাপ থেকে মুক্তি দেব। তুমি শোক আর করো না, তুমি বিশ্বাস করো। শুদ্ধ ভক্তি রাগনাগা ভক্তি। শুদ্ধ ভক্তি কহিয়ে লক্ষণ, অন্ন বাঞ্ছা, অন্ন বাসনা ত্যাগ, অন্ন বাঞ্ছা, অন্ন পূজা সারি জ্ঞান কর্ম সর্ব ইন্দ্রিয় দিয়ে একমাত্র কৃষ্ণ অনুশীলন করা যে ধর্ম, সেই রাগানুগা ধর্ম। তাই গোপী অনুগত বিনা ঐশ্বর্য জ্ঞানে
এর একটা পূর্ণব্রত এনে দিয়েছিস?
দেবো।
একটা পূর্ণব্রত দিতে আয়।
ভজিল না পাই ব্রজের
কি দেবো?
সিদে সিদে
ব্রজেন্দ্র নন্দন।
এখানে দেবো?
এদিকে দিয়েছিস?
গোপীরা যেভাবে
না,
তাহলে
গোবিন্দকে ভালোবেসেছেন, যেভাবে ভজনা করেছেন, ঠিক সেই সেইভাবে মহাজন বললেন, গ্রন্থকার বললেন, গোপী অনুগত হতে হবে।
এখানে দেবো। তাহলে ছিদের উপর দেবো এটা।
গোপী অনুগত বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিল না পাই ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। তাহাতে দৃষ্টান্ত দিলেন অঙ্গ্রি পদ্ম সুধা কৃষ্ণ সঙ্গানন্দ, বিধি মার্গে না পাবে ব্রজে কৃষ্ণচন্দ্র। এই কারণে তিনি আসলেন। এই জগতের লোক মহাপ্রভু আসার আগে এই জগতের লোক বিষয় ভোগে মত্ত। কেউ পাপে সংসার করছে, কেউ পুণ্য করে সংসার করছে, কিন্তু বিষয় ভোগে মত্ত। এদের মধ্যে ভক্তির লেশ মাত্র ছিল না, লেশ মাত্র নেই। এই দেখে অদ্বৈত গোসাই ভাবলেন, যদি স্বয়ং ভগবান অবতীর্ণ না হন তাহলে এই জগতের জীব নিস্তার পাবে না। তাই ভগবানকে অবতীর্ণ করতে হবে, অতি সত্বর করতে হবে। কত বড় কৃপাময় অদ্বৈত গোসাই এই জগতের জীবের জন্য। তিনি চিন্তা করলেন ভগবানকে অবতীর্ণ করা যায় তাড়াতাড়ি কি করে।
তিনি এ পাজি পুঁথি খুঁজে দেখতে লাগলেন। দেখলেন যে ষোড়শ প্রচারে ভোগ লাগিয়ে ভগবান তাড়াতাড়ি অবতীর্ণ হবেন না। যাগ যজ্ঞ পূজা পার্বণ তপস্যা ব্রত ধ্যান যত কিছু আছেই, এত কিছু করলেও ভগবান তাড়াতাড়ি অবতীর্ণ হবেন না। তাহলে কি করে তাড়াতাড়ি অবতীর্ণ হবেন? তিনি দেখলেন যে যথামাং প্রবাদ্যন্তে তাংস্তদা ভজমহম, যে যেভাবে ভজনা করে প্রভু তাকে সেই সেইভাবে কৃপা করিয়া থাকে। কিন্তু যদি কোনো ভক্ত এক ঘন্টা চোখের জল যদি কেউ সমর্পণ করতে পারে, এক ঘন্টা চোখের জল যদি ডাকতে পারে, এক ঘন্টা চোখের জল আর তুলসী পত্র যদি অর্পণ করা যায়, ভগবানের আসন তৎক্ষণাৎ সাড়া পড়ে যায়, সে ভক্তের কাছে ঋণী হয়ে যায়। তাই অদ্বৈত গোসাই এই জীবের জন্য কি করলেন? চোখের জল দিয়ে ভগবানকে ডাকতে লাগলেন। কি করে? আকুল আহ্বান করলেন, আকুলত হয়ে ব্যাকুলত হয়ে আহ্বান করছে প্রভুকে, প্রভু তুমি এসো, এই জগতের জীব অনাদিকালে কৃষ্ণ বহির্মুখ, এরা কৃষ্ণ ভজন বোঝে না, কৃষ্ণ ভজন জানে না।